class-seven সময় দূরত্ব যে চ্যাপ্টারটা আছে কষে দেখি ফিফটিন, তার Part-2 ভিডিওটা আমি করছি। ছয় পর্যন্ত আমি অলরেডি আগে দিয়ে দিয়েছি। এখানে যে অঙ্কটা দেওয়া আছে, আজ আমাদের পাড়ার অয়নদা মোটর সাইকেলে দু ঘন্টা পাঁচ মিনিটে একশো কিমি দূরত্ব গিয়েছে, কিন্তু শিবুদা তার সাইকেলে ওই দূরত্ব ছ ঘন্টা চল্লিশ মিনিটে গিয়েছে। তাহলে মোটর সাইকেল ও সাইকেলের গতিবেগের অনুপাত হিসাব করি। তাহলে প্রথমে অয়নদার ক্ষেত্রে, তাহলে সেটা আমি লিখছি অয়নদা, ঠিক আছে। অয়নদার ক্ষেত্রে কি হচ্ছে, সময় কত লেগেছে, দু ঘন্টা পাঁচ মিনিট। দু ঘন্টা পাঁচ মিনিট মানে দুই গুণ ষাট মিনিট হয়ে গেল, ঘন্টাকে ষাট দিয়ে গুণ করলে মিনিট প্লাস পাঁচ, তাহলে কত হচ্ছে ষাট দিয়ে একশো কুড়ি, একশো পঁচিশ মিনিট, ঠিক আছে। এবার আমরা লিখব সময় আর হচ্ছে দূরত্ব। সময় দূরত্ব, সময় কত লেগেছে একশো পঁচিশ মিনিট, আর দূরত্ব হচ্ছে একশো কিলোমিটার, একশো কিলোমিটার। তাহলে এক মিনিট এ পাশে এক্স, এটা সরল সম্পর্ক হবে, সেই হিসাবে আমরা লিখতে পারি একশো বাই এক্স, তার মানে এদের সম্পর্ক হচ্ছে সরল, ঠিক আছে। একশো by x is equal to একশো পঁচিশ বাই ওয়ান, তাহলে এখানে কোনাকুনি গুণ করলে একশো পঁচিশ into x is equal to একশো, তাহলে এক্স is equal to একশো বাই একশো পঁচিশ, একশো বাই একশো পঁচিশ। তাহলে এটা কি ছিল কিলোমিটার, ষাট একশো কিলোমিটার, এটা হচ্ছে কিলোমিটার। তাহলে কিলোমিটারকে মিটারে প্রকাশ করব, এক হাজার দিয়ে গুণ করব, তাহলে কি হলো এটা মিটার হয়ে গেল। তাহলে পঁচিশ পাঁচে একশো পঁচিশ, পঁচিশ চারে একশো চল্লিশ, পাঁচ কুড়ি একশো, তাহলে কত হলো আটশো মিটার। এটা অয়নদার ক্ষেত্রে আটশো মিটার। এবার আমাদের পাড়ার শিবুদা, শিবুদা শিবুদার ক্ষেত্রে সময় কত লেগেছে ছ ঘন্টা চল্লিশ মিনিট, তার মানে ছয় ইন্টু ষাট, ছয়কে ছ ঘন্টাকে মিনিটে প্রকাশ করলে ছয় ইন্টু ষাট প্লাস চল্লিশ মিনিট, তাহলে কত হচ্ছে ছ ছয় ছত্রিশ, তিনশো ষাট প্লাস চল্লিশ সমান হচ্ছে চারশো মিনিট। ঠিক আছে, ঠিক একইভাবে সময় আর হচ্ছে দূরত্ব, সময় কত লেগেছে চারশো মিনিট, আর দূরত্ব সেই একই একশো কিলোমিটার। সময় এক মিনিট, এটা তো কিলোমিটার আর এটা হচ্ছে মিনিট, তাহলে এক মিনিট এটা হচ্ছে এক্স। এখানেও সম্পর্ক সরল সম্পর্ক হবে, তাহলে একশো বাই একশো by x is equal to চারশো বাই ওয়ান, তাহলে চারশো into x is equal to একশো, এক্স সমান একশো বাই চারশো ইন্টু এক হাজার কী হলো মিটার, কিলোমিটার ছিল এক হাজার দিয়ে গুণ করেছি মিটার হয়ে গেল। তাহলে এবার একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য, তা চার চার পঁচিশ একশো শূন্য আড়াইশো মিটার, তাহলে এক সমান কত হলো দুশো পঞ্চাশ মিটার। ঠিক আছে, এবার বলেছে শিবুদার সাইকেলের গতিবেগ আর হচ্ছে অয়নদার গতিবেগ পেয়ে গেছি। এবার আমরা লিখব অতএব মোটর সাইকেল মোটর সাইকেল ও সাইকেলের মোটর সাইকেল ও সাইকেলের গতিবেগের অনুপাত, অনুপাত আমাদের কত হবে আটশো is to দুশো পঞ্চাশ। তাহলে একটা শূন্য একটা শূন্য কাটছে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ ষোলো আশি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ষোলো is to five, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, এই দেখো মোটর সাইকেল ও সাইকেলের গতিবেগের অনুপাত আটশো is to দুশো পঞ্চাশ, কারণ অয়নদার আটশো মিটার লেগেছে, শিবুদার দুশো পঞ্চাশ মিটার লেগেছে, তাহলে অনুপাত করলে কী হবে আটশো ইন্টু দুশো পঞ্চাশ, একটা শূন্য একটা শূন্য কাটলো, পাঁচ দিয়ে কেটেছি পাঁচ ষোলো আশি, পাঁচ পাঁচে পঁচিশ, তাহলে ষোলো is to five হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল। ঠিক আছে, এটা হচ্ছে Question no seven. এবার কোশ্চেন নম্বর এইট দেখো, কোশ্চেন নম্বর এইটে বলেছে সমান গতিবেগে হুম সমান গতিবেগে চলে একটি মালগাড়ি দু ঘন্টা ছাপ্পান্ন মিনিটে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ কিলোমিটার দূরের একটি স্টেশনে পৌঁছায়। আটান্ন দশমিক পাঁচ কিলোমিটার দূরের একটি স্টেশনে পৌঁছতে মালগাড়ির কত সময় লাগবে? তাহলে আমরা সমাধানটা কিভাবে করব? আগে এই যে দু ঘন্টা দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট সমান আমরা একইভাবে মিনিটে প্রকাশ করব, দুই গুণ ষাট প্লাস পঁয়তাল্লিশ, ঠিক আছে। তাহলে আমাদের কত হচ্ছে? ষাট দিয়ে একশো কুড়ি প্লাস পঁয়তাল্লিশ সমান হচ্ছে একশো পঁয়ষট্টি মিনিট। ঠিক একইভাবে আমরা বার করব দূরত্ব আর হচ্ছে সময়। দূরত্ব সময় মানে এটা হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতিতে আমরা করছি। দূরত্ব হচ্ছে কত বলে দিচ্ছে? Forty nine point five kilometre, আর সময় লেগেছে একশো পঁয়ষট্টি মিনিট। তারপরে বলেছে আটান্ন দশমিক পাঁচ কিলোমিটার যেতে কত সময় লাগবে, ঠিক আছে। এটাই হচ্ছে আমাদের সমাধানের বিষয়বস্তু। এবার এটা কি সরল অনুপাত হবে, সেই হিসাবে আমরা একইভাবে করব। Forty nine point five by fifty eight point five is equal to একশো পঁয়ষট্টি বাই এক্স, ঠিক আছে। কোনাকুনি গুণ করলে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ গুণ এক্স is equal to একশো পঁয়ষট্টি into fifty eight point five, ঠিক আছে। এবার যদি আমরা এক্সের মান বার করব, এক্স is equal to একশো পঁয়ষট্টি ইন্টু আটান্ন দশমিক পাঁচ বাই এই যে ঊনপঞ্চাশ দশমিক পাঁচ, একটা সংখ্যা একটা সংখ্যা দশমিক তুলে দিলাম। এবার পাঁচ দিয়ে কাটবো, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, এখানে তিন পঁয়ত্রিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার দেখো এগারো দিয়ে কাটছি, এগারো নয় নিরানব্বই, এগারো একে এগারো, এগারো পাঁচে পঞ্চান্ন, নয় দিয়ে আবার কাটা যাবে একশো সতেরোকে নয় তেরো, তেরো নয় একশো সতেরো। তাহলে আমাদের কত থাকছে? পনেরো ইন্টু তেরো। তাহলে এই পনেরো ইন্টু তেরো গুণ করলে কত হবে? তেরো পাঁচে পঁয়ষট্টির পাঁচ ছয়, তেরো একে তেরো, তেরো ছয় উনিশ, একশো পঁচানব্বই, ওয়ান নাইনটি ফাইভ কী বেরোলো? মিনিট। তাহলে একশো পঁচানব্বই মিনিট গুণ করতে এই হলো। এবার কি করতে হবে আমাদের, এইটাকে ঘন্টা মিনিটে প্রকাশ করব। তাহলে একশো পঁচানব্বইকে ষাট দিয়ে ভাগ করবো, মিনিটকে ষাট দিয়ে ভাগ করলে ঘন্টায় প্রকাশ হয়। তাহলে ছয় তিনে আঠারো, একশো আশি, কত থাকলো? পনেরো। তার মানে আমাদের কি হলো, এটা ঘন্টা আর এটা হচ্ছে মিনিট। তাহলে আমাদের অ্যান্সারটা হবে তিন ঘন্টা, ঠিক আছে, তিন ঘন্টা পনেরো মিনিট, তিন ঘন্টা পনেরো মিনিট সময় লেগেছে এই আটান্ন দশমিক পাঁচ কিলোমিটার দূরের, এই যে আটান্ন দশমিক পাঁচ কিলো আটান্ন দশমিক পাঁচ কিলোমিটার দূরের স্টেশনে পৌঁছতে কত সময় লাগবে? তিন ঘন্টা, এই যে তিন ঘন্টা পনেরো মিনিট সময় লেগেছে, তিন ঘন্টা পনেরো মিনিট। ওকে, এটা হচ্ছে কোশ্চিন নম্বর এইট। এবার দেখো কোশ্চিন নম্বর নাইন। এই যে কোশ্চিন নম্বর নাইনে কি বলেছে? কোশ্চিন নম্বর নাইনে বলেছে আমার ছোট কাকা বাড়ি থেকে মোটর সাইকেলে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে পাঁচলায় গিয়ে এক ঘন্টা কাজ সেরে বাড়ি ফিরে এলেন। এতে তার মোট তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লাগলো। যদি যাতায়াতে মোটরসাইকেলের গতিবেগ ঘন্টায় চল্লিশ কিলোমিটার হয় তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব হিসাব করি। ঠিক আছে, বাড়ি থেকে পাঁচলার দূরত্ব হিসাব করি। তাহলে কাজের সময় ছিল এক ঘন্টা, এক ঘন্টা এই যে বলেছে এক ঘন্টা এখানে গিয়ে বসেছিল, বাড়িতে কাজ সেরেছে, তাহলে সময় লেগেছে, আমি লিখবো এখানে মোট সময় লেগেছে এক ঘন্টা। তো সে বাড়িতে কাজ করছিল, মোটরসাইকেলে পাঁচলায় গিয়ে পৌঁছেছে, দিয়ে সেখানে এক ঘন্টা পরে ফিরতে শুরু করেছে, তাহলে তিন ঘন্টা তিরিশ মিনিট, তিন ঘন্টা তিরিশ মিনিট সময় লেগেছিল। তার তিন ঘন্টা তিরিশ মিনিট মাইনাস করবো আমরা এক ঘন্টা, কারণ এক ঘন্টা সে যাতায়াত করেনি, তাই এক ঘন্টা বাদ যাবে। তাহলে কত হলো? দু ঘন্টা তিরিশ মিনিট। ঠিক আছে, এই দু ঘন্টা তিরিশ মিনিট মানে কত মিনিট হচ্ছে? দুই গুণ ষাট, ঘন্টাকে ষাট দিয়ে গুণ করলে মিনিট হয়, প্লাস তিরিশ মিনিট, তাহলে কত হচ্ছে? ষাট দিয়ে একশো কুড়ি, একশো কুড়ি প্লাস তিরিশ, একশো পঞ্চাশ মিনিট লেগেছে। ঠিক আছে, একশো পঞ্চাশ মিনিট সময় লেগেছে। তাহলে বাড়ি থেকে পাঁচলায় যেতে সময় কত লাগলো? বাড়ি থেকে বাড়ি থেকে পাঁচলা যেতে সময় এর অর্ধেক সময় লেগেছে, সময় লাগলো সমান একশো পঞ্চাশ বাই দুই সমান হচ্ছে পঁচাত্তর মিনিট সময় লেগেছে। ঠিক আছে, তাহলে এবার আমরা এই যে বলেছে ঘন্টায় চল্লিশ কিলোমিটার, তাহলে আমরা ঠিক একইভাবে লিখব সময় আর এ পাশে লিখব দূরত্ব, সময় দূরত্ব। সময় লেগেছে কত? ঘন্টায় চল্লিশ কিমি, তার মানে এক ঘন্টা মানে ষাট মিনিট, এটাকে আমরা মিনিটে প্রকাশ করে নিলাম ষাট মিনিট, আর দূরত্ব তো কিলোমিটার দেওয়া আছে ষাট মিনিট। তাহলে আচ্ছা, ঘন্টায় চল্লিশ কিলোমিটার, তার মানে ষাট মিনিটে চল্লিশ কিলোমিটার, ঠিক আছে। পঁচাত্তর মিনিট সময় লেগেছে, তাহলে পঁচাত্তর মিনিটে কতটা দূর যাবে? এখানেও সরল সম্পর্ক, সময় ও দূরত্বের সম্পর্ক হচ্ছে সরল, ঠিক আছে। তাহলে আমরা কী লিখবো? অতএব sixty by seventy five is equal to forty by x. এখানেও আমরা কাটাকুটি করে নিতে পারি পাঁচ দিয়ে, পাঁচ বারো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, তিন চারে বারো, তিন পাঁচে পনেরো। তাহলে আবার কি থাকলো দেখো, ফোর ইন্টু এক্স সমান চল্লিশ ইন্টু পাঁচ, ঠিক আছে। তাহলে এবার এইখানটায় দেখাচ্ছি আমি চল্লিশ ইন্টু পাঁচ, তাহলে এক্স সমান চল্লিশ ইন্টু পাঁচ বাই চার, চার দশে চল্লিশ, তাহলে কত হলো দশ পাঁচে পঞ্চাশ, তাহলে পঞ্চাশ কিমি। তাহলে এই যে বলেছে তাকে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত, তবে বাড়ি থেকে পাঁচলার দূরত্ব কত, পাঁচলার দূরত্ব পঞ্চাশ কিমি, সেটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার? কারণ আমি আগেই বের করে নিয়েছি বাড়ি থেকে পাঁচলার মোট সময় লেগেছে একশো পঞ্চাশ মিনিট, তাহলে বাড়ি থেকে পাঁচলা যেতে সময় লাগবে কত? অর্ধেক সময়, কারণ গেছে আবার ফিরে এসছে, অর্ধেক সময় লেগেছে। কারণ মোটর সাইকেলের গতিবেগ ছিল ঘন্টায় চল্লিশ কিলোমিটার, অর্ধেক সময় মানে একশো পঞ্চাশ বাই দুই, পঁচাত্তর মিনিট লেগেছে। এবার পঁচাত্তর মিনিট যেতে তার কতটা দূরত্ব সেটা আমরা বার করলাম, তাহলে এটাই হচ্ছে পাঁচলা থেকে বাড়ির দূরত্ব, ঠিক আছে। এটা হচ্ছে কোশ্চেন নম্বর নাইন। এবার question number ten, question number টেনে কী বলেছে? কোশ্চেন নম্বর টেনে বলা হয়েছে যে একটি বাস সকাল সাতটা তিরিশ মিনিটে কলকাতা থেকে রওনা হয়ে কোথাও না থেমে দীঘায় পৌঁছেছে বারোটায়। যদি বাসটির গতিবেগ ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার হয় তবে কলকাতা থেকে দীঘার দূরত্ব কত? ঠিক আছে, তাহলে দীঘা যেতে সময় কত লেগেছে সেটা আমরা বার করবো, কারণ সাড়ে সাতটায় ছেড়েছে, বারোটায় পৌঁছেছে। তাহলে এখানে লিখব দীঘা যেতে সময় লাগে সমান বারোটায় পৌঁছেছে, বারোটা মাইনাস সাতটা তিরিশ মিনিট কত হবে? আমরা সাতটা তিরিশ মিনিট থেকে হিসাব করব। সাতটা তিরিশ মিনিটের পরে দেখো আটটা তিরিশ এক ঘন্টা, নটা তিরিশ, দশটা তিরিশ, এগারোটা তিরিশ, চার ঘন্টা। এগারোটা তিরিশের পরে আধ ঘন্টা যোগ করলে কত হয়? বারোটা। তাহলে কত লাগলো? চার ঘন্টা তিরিশ মিনিট। এবার চার ঘন্টা তিরিশ মিনিট মানে চার ইন্টু মিনিটে প্রকাশ করবো, ষাট দিয়ে গুণ প্লাস তিরিশ, তাহলে কত হলো? ছ চারে চব্বিশ, দুশো চল্লিশ প্লাস তিরিশ সমান হচ্ছে দুশো সত্তর মিনিট। তাহলে দুশো সত্তর মিনিট দীঘা যেতে সময় লেগেছে। তারপরে ঠিক ত্রৈরাশিক পদ্ধতি একইভাবে সময় আর হচ্ছে দূরত্ব, সময় দূরত্ব ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে বলেছে, তার মানে ষাট মিনিটে কত গেছে? পঁয়তাল্লিশ কিলোমিটার। আর দুশো সত্তর মিনিটে কতটা যাবে? এক্স। এখানেও সরল সম্পর্ক, সময় বাড়লে দূরত্ব বাড়বে, সরল সম্পর্ক। তাহলে একইভাবে আমরা লিখব ষাট বাই দুশো সত্তর is equal to পঁয়তাল্লিশ বাই এক্স। একটা শূন্য একটা শূন্য কাটলাম, তিন দুয়ে ছয়, তিন নয়ে সাতাশ। এবার আমরা কোনাকুনি গুণ করলে কি থাকছে? Two into x is equal to নয় ইন্টু পঁয়তাল্লিশ, এই যে নয় ইন্টু পঁয়তাল্লিশ, তাহলে এক্স is equal to নয় ইন্টু পঁয়তাল্লিশ বাই দুই সমান ন পাঁচে পঁয়তাল্লিশ, পাঁচ হাতে চার, ন চারে ছত্রিশ, চারে চল্লিশ, চারশো পাঁচ বাই দুই। এই যে চারশো পাঁচ বাই দুই, একে আমরা দুই দিয়ে ভাগ করব, দু দুয়ে চার শূন্য পাঁচ, দু দুয়ে চার এক দশমিক শূন্য, দু পাঁচে দশ, তাহলে কত হচ্ছে? দুশো দুই দশমিক পাঁচ কিলোমিটার। এটাই হচ্ছে কলকাতা থেকে দীঘা যেতে দূরত্ব। কলকাতা থেকে দীঘার দূরত্ব হচ্ছে দুশো দুই দশমিক পাঁচ কিলোমিটার। ক্লিয়ার? তাহলে আগে যে সময়টা লেগেছিল সেই সময়টাকে বার করে নেব, দিয়ে আবার সেই ত্রৈরাশিক পদ্ধতিতে আমরা যদি করে নিই তাহলে কিন্তু সহজে এক্সের মান বেরিয়ে যাবে। এক্স মানেই ছিল দূরত্ব, আমরা এখানে এক্স ধরেছিলাম মানে দূরত্ব ধরেছিলাম, সেটাই হচ্ছে মানটা, এটাই হচ্ছে অ্যান্সার। এটা হচ্ছে কোশ্চিন নম্বর টেন। ঠিক আছে, এবার question number eleven. Question number ইলেভেনে কি আছে যে সত্তর মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে যায়, তাহলে ওই ট্রেনটি কত সময় একশো পাঁচ মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করবে সেটা হিসাব করি। ঠিক আছে, তাহলে এই যে পঁচাত্তর কিলোমিটার বেগে, ঘন্টায় পঁচাত্তর কিলোমিটার বেগে, সেটা আমি বার করব যে পঁচাত্তর কিলোমিটার সমান হচ্ছে, যেহেতু সত্তর মিটার লম্বা একটা ট্রেন, একশো পাঁচ মিটার লম্বা প্ল্যাটফর্ম, তাহলে মিটার আছে, তাই আমি মিটারে বার করে নেবো, পঁচাত্তর ইন্টু এক হাজার, তাহলে কত হলো পঁচাত্তর হাজার মিটার। ঠিক আছে, এবার আমরা ঠিক একইভাবে দূরত্ব আর হচ্ছে সময়, দূরত্ব হচ্ছে পঁচাত্তর হাজার, এটা মিটারে মিটার, পঁচাত্তর হাজার মিটার, সময় লেগেছে ষাট ইন্টু ষাট, এক ঘন্টা মানে ষাট ইন্টু ষাট কি সেকেন্ড হলো, সেকেন্ড। আমরা জানি এক ঘন্টা সমান হচ্ছে ষাট ইন্টু ষাট, ছত্রিশশো সেকেন্ড। এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, এটা আমরা জানি, সেটা ষাট ইন্টু ষাট দিয়ে গুণ করলে তাই বেরোয়। এবার দূরত্বটা দেখো, সত্তর মিটার লম্বা ট্রেন আর একশো পাঁচ মিটার প্ল্যাটফর্ম, তাহলে সত্তর প্লাস একশো পাঁচ সমান হচ্ছে একশো পঁচাত্তর মিটার। মোট দূরত্বটা কত? সত্তর মিটার লম্বা ট্রেন আর প্ল্যাটফর্মটাকে অতিক্রম করবে। এটা যদি প্ল্যাটফর্ম হয়, এটা প্ল্যাটফর্ম, ঠিক আছে, দুটো লাইন আছে। এবার ট্রেনটা এখানে ছিল, ঠিক আছে, এটা হচ্ছে ট্রেন আর এটা হচ্ছে প্ল্যাটফর্ম। এইটাকে যখন অতিক্রম করবে, এই ট্রেনটা পুরো এখানে আসবে, এখানে বেরিয়ে আসবে যখন অতিক্রম করবে, তাহলে কি হচ্ছে, ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য অতিক্রম করছে, সেই জন্য সত্তর প্লাস একশো পাঁচ, তাহলে একশো পঁচাত্তর। এখানে সময় কত লাগবে এক্স। এবার একইভাবে আমরা লিখব সাত পাঁচ মানে পঁচাত্তর হাজার বাই একশো পঁচাত্তর is equal to ষাট ইন্টু ষাট বাই এক্স। ঠিক আছে, এবার দেখো পঁচাত্তর হাজার into x is equal to ষাট ইন্টু ষাট ইন্টু একশো পঁচাত্তর। এবার এক্স সমান ষাট ইন্টু ষাট ইন্টু একশো পঁচাত্তর বাই পঁচাত্তর হাজার। ঠিক আছে, এটাই আমাদের কাটাকুটি করতে হবে, একটা শূন্য একটা শূন্য আর একটা শূন্য আর একটা শূন্য। এবার যদি আমরা পঁচিশ দিয়ে কাটি, দেখো পঁচিশ নয়ে এক, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, পঁচিশ সাতে একশো পঁচাত্তর, পঁচিশ তিনে পঁচাত্তর মানে তিরিশ, ছয় পাঁচে তিরিশ, আর তো কাটছে না, তাহলে ছ সাতে বিয়াল্লিশ বাই পাঁচ। এই যে বিয়াল্লিশ বাই পাঁচ, তার মানে পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ আটে চল্লিশ, দুই থাকলো, তার মানে আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড এই সময়টাই লাগবে প্ল্যাটফর্মটা অতিক্রম করতে, পাঁচ আট পূর্ণ দুইয়ের পাঁচ সেকেন্ড। ওকে, অর্থাৎ প্ল্যাটফর্মের দৈর্ঘ্য ট্রেনের দৈর্ঘ্য দুটো যোগ করলে তবে গিয়ে আমাদের একশো পঁচাত্তর হয়েছে, সত্তর প্লাস পাঁচ, এইভাবে আমাদের করতে হবে। Next question number twelve, question number টুয়েলভে বলেছে নব্বই মিটার লম্বা একটা রেলগাড়ি একটি স্তম্ভকে পঁচিশ সেকেন্ডে অতিক্রম করলো, তাহলে রেলগাড়ির গতিবেগ ঘন্টায় কত কিলোমিটার হিসাবে বার করি। এই যে নব্বই মিটার লম্বা একটা রেলগাড়ি স্তম্ভকে, মানে স্তম্ভের কোনো দূরত্ব নেই, তার মানে দূরত্বটাই নব্বই কিলোমিটারই আমরা নব্বই মিটার আমরা ধরবো। তাহলে এখানে প্রথমেই আমরা সমাধান হিসাবে লিখব, এই যে সমাধান কি কীভাবে করব, প্রথমে লিখব সময়, তারপরে লিখব দূরত্ব। এই দূরত্বটাকে আমি মিটার করে নিচ্ছি, কারণ নব্বই মিটার যেহেতু আছে আর সময়টা তো আমাদের সেকেন্ড আছে, তাহলে পঁচিশ সেকেন্ডে কতটা গেছে নব্বই মিটার, ঠিক আছে। এক সেকেন্ডে তাহলে কতটা যাবে এক্স, ঠিক আছে। তাহলে এটাও সরল সম্পর্ক, একইভাবে সরল সম্পর্ক। অতএব আমরা লিখব পঁচিশ by one is equal to নব্বই বাই এক্স, তাহলে পঁচিশ into x is equal to নব্বই, তাহলে এক্স is equal to নব্বই বাই পঁচিশ। মিটার ছিল সেকেন্ড ছিল, ঠিক আছে। এই যে মিটার আছে সেকেন্ড আছে, আমাদের সেটাকে কি করতে হবে, কিলোমিটারে নিয়ে যেতে হবে। তাহলে এটা হচ্ছে কি আছে, এটা মিটার পার সেকেন্ড, তাহলে এইটাকে যখন আমরা কনভার্ট করব কিলোমিটার পার ঘন্টায়, তাহলে নব্বই বাই পঁচিশ তো ছিল আমাদের পঁচিশ, এবার ঘন্টায় প্রকাশ করতে হবে, সেকেন্ডে আছে, ঘন্টায় প্রকাশ করবো মানে ষাট ইন্টু ষাট, আর কিলোমিটারে প্রকাশ করবো মানে এক হাজার দিয়ে ভাগ, ঠিক আছে। তাহলে এখানে কি হয়ে গেল কিলোমিটার পার আওয়ার, কারণ আমাদের ঘন্টায় কিলোমিটার পার আওয়ারে অ্যান্সারটা চেয়েছে। তাহলে এইটাকে কাটাকুটি করতে হবে। দেখো একটা শূন্য, দুটো শূন্য, তিনটে শূন্য, উপরে নিচে তিনটে শূন্য কেটে দিলাম, আর তো কাটছে না। তাহলে কি হচ্ছে, ছ ছয় ছত্রিশ নয়, ছত্রিশ নয়, ন ছয়ে চুয়ান্ন চার, হাতে পাঁচ, ন তিনে সাতাশ, পাঁচে বত্রিশ, তাহলে তিনশো চব্বিশ বাই পঁচিশ, ঠিক আছে। এইটাকে আমাদের ভাগ করে নিতে হবে, তিনশো চব্বিশ বাই পঁচিশ, তাহলে পঁচিশ একে পঁচিশ, এখানে কত নামলো? বারো থেকে পাঁচ গেলে সাত, চার, তাহলে পঁচিশ দুয়ে পঞ্চাশ, কত নামলো? চব্বিশ, দশমিক দিলাম শূন্য, পঁচিশ আটে দুশো, পঁচিশ নয়ে দুশো পঁচিশ, কত হলো? পাঁচ এক শূন্য, পঁচিশ ছয়ে দেড়শো, তাহলে কত হচ্ছে আমাদের এই যে বারো দশমিক নয় ছয় কিলোমিটার পার ঘন্টা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে গতিবেগ ঘন্টায় বারো দশমিক নয় ছয় কিলোমিটার, এটাই হচ্ছে অ্যান্সার। ওকে, এটা হচ্ছে কোশ্চেন নম্বর টুয়েলভ। আশা করছি বুঝতে পেরেছ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখো, অল বটমে ক্লিক করো, সমস্ত ম্যাথগুলো পেয়ে যাবে।